শুরু করতেছি মহান অশেষ করুণাময় মহান রব্বুল আলামিন, যিনি আমাকে সৃষ্টি করছে, তার কৃপায় এখনো বেঁচে আছি, তাই আমি শুরু করতেছি। এটা হচ্ছে পানির একটা পয়েন্ট, সৌর বিদ্যুতের একটা পয়েন্ট। এই পয়েন্টে একটা কি লাগানো আছে দেখেন, এদিকে একটু আসেন। এটা হচ্ছে বল ভাল্ব, ঠিক আছে। এখানে হয়তো পানি নাই তাই সাপ্লাই বন্ধ আপাতত। এই বল ভাল্ব দিয়ে দিয়ে পাট খেতে, এই যে পাট, বাংলাদেশের সবচেয়ে অবহেলিত এখন হচ্ছে পাট, কারণ বর্তমানে পাট চাষ খুব বিলুপ্তির পথে। আমরা আগে পাটকে বাংলাদেশের সোনালি আঁশ বলতাম, কিন্তু এখন পাট উঠেই গেছে বিলুপ্তির পথে। কিন্তু অনেক অনেক অঞ্চলে পাট কম বেশি দেখা যায়। দেখেন, তো পাট থেকে আমরা অনেক কিছুই পাই। পাট আগে বৈদেশিক মুদ্রা ছিল, বিদেশে রপ্তানি করে আমরা অনেক টাকা পাইতাম। এটা হচ্ছে পাট, জুট। এই পাটের অনেক পরিশ্রম আছে। পাট যখন বড় হবে আবার কাটবো, কাটার পরে ফির পানিতে ধুয়ে আঁশ বের করবো, আঁশ থেকে আবার দড়ি হবে, অনেক কিছু হবে। দেখেন এখানে এটা কি কি লাইন কুমড়া না মিষ্টি,
কুমড়ো, কুমড়ো,
এটা কুমড়ো, চাল কুমড়ো, এটাও কুমড়ো। এখানে পুঁইশাক। এদিকে আসলে কি বলবো, এদিকে আসলে অনেক ধরনের আবাদই হয়, ফসল ফলালে ফল। এখানে আবার একটা নার্সারি দেখতেছি, আমের নার্সারি। আসেন আপনারা, কারো যদি আমের চারা লাগে অবশ্যই কমেন্ট করবেন।
লাউ গাছ।
আমার শ্বশুরবাড়ির এলাকায় আসলে কি নাম আছে আমের নার্সারি। আপনি কেন কি আম? ফজলি আম নাকি?
হুম,
ফজলি আম। এখানে এখানে অনেক কিছু চারা আছে।
নারকেলের চারা।
আপনাদেরকে একটা সজমিনে এসে দেখালাম, আসলে আপনারা তো বিশ্বাস করবেন না। দেখেন এখানে নারিকেলের চারা, কিছুদিন গেলে এগুলো বিক্রি করা হয়।
হাইরে হাইরে হাইরে।
হচ্ছে নারিকেলের চারা ছোট, এটা কি ভিয়েতনামি নারিকেল নাকি? ওরে বাবা, এদিকে কিছু আছে দেখা আসেন। এটা কি ডালিমের গাছ?
আনার।
এদিকে তো বৃষ্টি রে, ওইদিকে এটা কাঁঠালের প্রজেক্ট, এখানে কাঁঠালের নার্সারি। দেখেন এখানে পেয়ারার গাছ আছে, দেখেন এগুলো সাদা পেয়ারা, লাল পেয়ারা।
এই যে নার্সারি আমের চারা, এগুলো বিক্রি হবে কিছু দিন, তাই না?
হুম।
দেখেন কত সুন্দর আম, ছোট বড় বিভিন্ন সাইজের আম চারা আছে।
বিদেশি ঘাস।
ও তেঁতুলের গাছ না, খুব সুন্দর, ওয়াও সুন্দর হয়েছে তেঁতুলের গাছ।
হুম।
কাঁঠাল না?
হুম।
আচ্ছা দেখেন দর্শক, যে মাটির হাঁড়ি, কাঁঠালের বীজ আছে না, এই বীজ এখানে রোপণ করা হয়েছে। সে কাঁঠাল কতদিন পর এগুলো আসলে বড় হয়ে যায় আমি জানি না। এখানে যদি খামারিরা থাকছে তাহলে হয়তো ওনার কাছ থেকে কিছু আমরা জানতে পারব। আমি তেমন কিছু বলতে পারছিলাম না বা আপনাদেরকে বলতে পারতাম না। আরো
আজে এপাশে।
ছোট কাঁঠাল, আম, আম বিক্রি করা হবে, আমের চারা। আম আম কে খায় রে?
হুম।
সুন্দর একটা জিনিস দেখছি।